8ই আগস্ট ডক্টর ইউনূসের শপথের মধ্য দিয়ে বিপ্লব ধ্বংস হয়ে গেছে, জুলাই স্পিরিট ধ্বংস হয়ে গেছে, বিপ্লবীদের মৃত্যু ঘটেছে। যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে সেই সমস্ত বিপ্লবীদের মৃত্যু ঘটেছে ডক্টর ইউনূসের সরকার গঠনের পর পরই, ঠিক আছে? এই যে আজকে বাংলাদেশের যে অবস্থা,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, ঠিক আছে,
আপনি মব হচ্ছে, মব,
এটা মব জাস্টিস হচ্ছে, কি মারাত্মক।
যেটা হচ্ছে, এটা হচ্ছে মুক্তাঞ্চল,
প্রগতিশীল একটা এলাকা, এখানে মানবতা মানবিকতার চর্চা হয় বেশি, ঠিক আছে, সবচেয়ে বেশি।
সেইখানে যে গত পরশু যেটা হলো,
ঠিক আছে, কোটা আন্দোলনের এক ছাত্রনেতা জালাল, আমরা সবাই যাদের চিনি, জালালের সাথে রুমমেটের সাথে যেটা হয়েছে
এটা খুব জঘন্য কাজ হয়েছে, ভুল কাজ হয়েছে, অন্যায় কাজ হয়েছে। ওই অন্যায় কাজ এর প্রমাণ, তদন্ত এবং প্রমাণ সাপেক্ষে জালালের বিচার হবে, না হলে রবিউলের বিচার হবে, সেটা হচ্ছে তদন্তপূর্বক বিচার হবে,
ঠিক আছে,
আইনি বিচার হবে। সেখানে সেটা না করে যে জালালের উপর যে মব করা হয়েছে, তাকে মেরে ফেলার যে অপচেষ্টা হয়েছে, সেটা খুব জঘন্য, বর্বর।
ঠিক আছে,
এই জালাল যদি মারা যেত বা রবিউল যদি মারা যেত,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা কি হতো বা বাংলাদেশের অবস্থা কোন জায়গায় এসে দাঁড়াতো?
সকল জায়গায়
মবতন্ত্র কায়েম করেছে ডক্টর ইউনুস সরকার।
এই মবতন্ত্রের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের লড়াই করার জন্য
আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
কোনো নৈরাজ্যবাদিতা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কোথাও করতে দেওয়া যাবে না। কোনো মবতন্ত্র ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশের কোথাও করতে দেওয়া যাবে না।
আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সবকিছু আদায় করেছে,
কিন্তু এখানে কি দিয়েছে?
ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু শূন্য হাত। এখানে এই যে আবাসন সংকট
আবাসন সংকট
যেটা চলছে, এটা সমাধান করা খুব সহজ, এটা সমাধান করা খুব সহজ,
কিন্তু
আমরা সে উদ্যোগ গ্রহণ করছি না।
আমি
ডাকসুতে দাঁড়িয়েছি, যদি নির্বাচিত হই বা নির্বাচিত না হই, ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো কিছু করার সর্বাত্মক চেষ্টা চালাব।
এবারের
এবারের ডাকসু ইলেকশনে যারা দাঁড়িয়েছে তাদের বেশিরভাগই হচ্ছে জুলাই আন্দোলনের নেতা, ঠিক আছে। তো জুলাই আন্দোলনের নেতৃত্বে যারা দিয়েছে তারা আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি,
16 বছর লড়াই করেছি।
ঠিক আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে সম্মান করে, আমাকে ভালোবাসে, পছন্দ করে, ঠিক আছে। তাদের পছন্দের জায়গায় আমি তো সহযোগিতা সবসময় পেয়ে থাকি, এখনো পাচ্ছি, ভবিষ্যতে পাবো ইনশাল্লাহ।